নান বেশে সেজে গাঁজা চাষ করছেন নারীরা, কিন্তু কেন? এই নারীদের ধর্মের সঙ্গে কোনো সংশ্লিষ্টতা নেই। সেন্ট্রাল মেক্সিকোতে নারীবাদী সংগঠন সিস্টার্স অব the ভ্যালির সদস্য তারা, যারা দিনের পর দিন মারিজুয়ানা নিয়ে গবেষণা করে যাচ্ছেন। তাদের এই সংগঠনটির প্রতিশ্রুতি মারিজুয়ানাকে শুধু বিনোদনের জন্য নয়, বরং এই উদ্ভিদ রোগ নিরাময় করতেও সক্ষম তা সম্পর্কে সকলকে সচেতন করা।
Estamos buscando es también hacer un activismo con la planta, quitar este estigma.
আমরা যা খুঁজছি তা হলো উদ্ভিদের সঙ্গে সক্রিয়তা।
Y lo que yo siempre he querido y a lo que le voy apostando es a sacar la ley narco, a que sea legal, porque en el momento en que sea legal se va a acabar el problema, va a dejar de ser sangrienta.
আমরা যা উৎপাদন করছি তা দিয়ে আমরা নিজেদের জন্য ওষুধ বানাই। তবে এখানে কিছু অসুবিধাও আছে। আমরা চাইলেই এই ওষুধগুলো পরিবহন করতে পারি না। আমরা নার্কোর সঙ্গে কোনো দ্বন্দ্ব চাই না, তাই যতটা সম্ভব নিজেদের মতোই কাজ করি।
Y también por eso queremos que no se prohíba el autocultivo para consumir, o sea,
এই নারীবাদী সংগঠনটি গাঁজা চাষে ব্যবসা সফলও। সংগঠনটি সামাজিক যোগাযোগ মাধ্যম, বিশেষ করে ইনস্টাগ্রামের মাধ্যমে মারিজুয়ানার চাষ ও বিভিন্ন ওয়ার্কশপের ছবি, ভিডিও পোস্ট করে থাকেন। মেক্সিকোতে যেখানে মাদকযুদ্ধ দেশকে ধ্বংস করেছে এবং খ্রিস্ট ধর্ম সমাজে গেঁথে রয়েছে, সেখানে গাঁজা ধূমপানকারী নানের এই চিত্র আরও বেশি বিদ্রোহের কাজ বলে জানান এই তিন নারী সদস্য।
Pero sí fue muy difícil para ella, como que cuando yo decidí este, dedicarme a esto, se lo conté y pues ella ya sabía, se imaginaba que yo fumaba marihuana desde antes.
লোকেরা অবাক হয়েই তাকায় আমাদের নান বেশে মারিজুয়ানা খেতে যখন দেখে। আমরা সবসময় স্পষ্টভাবে সাধারণ মানুষকে জানাতে চাই, আমরা কোনো ধর্মের বিপক্ষে নই।
Sin embargo, pues yo no había, no, no había dicho nada, porque te digo, ella siempre sabía como que cannabis es droga, ni alcohol, ni cigarro, ni nada.
এমনকি আমরা কোনো ধর্ম সংশ্লিষ্ট কোনো সংঘর্ষের মাঝেও নেই। আমরা চাই এই উদ্ভিদকে কাজে লাগিয়ে বিদ্যমান স্বাস্থ্য সমস্যাগুলোর সমাধান করতে।
O sea, ella tiene ciertas ideas como que muy, muy marcadas de la religión.
আমরা এই বিষয়ে প্রতিনিয়ত গবেষণা করছি।
মেক্সিকোতে গাঁজা বৈধ হলেও ধূসর এই এলাকায় বসে এর চাষ করার ফলে স্থানীয় পুলিশ, রাজনীতিবিদ বা স্থানীয় গ্যাংস্টাররা হুমকি বা চাঁদাবাজি করতে তাদের কাছে আসতে পারে বলে আশঙ্কা করছেন তারা। এ কারণে তারা খুবই পরিমিত ফসল ফলান এবং তাদের এই ফসল ফলানোর প্রক্রিয়াটিও আলাদা। পুরনো বালতিতে চারা রোপণ করে বাড়ির ছাদে সারিবদ্ধ করে রাখেন। একটু বড় হলে তা নিজেদের বাগানে নিয়ে যান। এই সংগঠনের সদস্যরা গাছপালা ছাঁটাই, ক্যানাবিনয়েড সালভ তৈরি, পুরনো কাচের কফির বয়ামে লেবেল এবং তারিখযুক্ত বিভিন্ন স্ট্রেন ওজন এবং সংরক্ষণ করে তাদের সময় অতিবাহিত করে থাকে। এছাড়াও মেক্সিকো সিটিতে এই ধূসর এলাকায় গাঁজা সম্পূর্ণ বৈধকরণের জন্য বিভিন্ন সম্প্রদায়ের সঙ্গে দেখা করে এর সুফল সম্পর্কে কর্মশালা করে থাকে এই সংগঠনটি। তারা যুক্তি দেয়, ল্যাটিন আমেরিকায় মাদকের বিরুদ্ধে লড়াই ব্যর্থ হওয়ার ফলেই ব্যাপক সহিংসতা এবং কারাবাস হচ্ছে। তবে একটি রক্ষণশীল দেশে প্রায় বিশ বছর ধরে বাস করেও পঁচাত্তর শতাংশ ক্যাথলিক গোষ্ঠী মাদকের সঙ্গে যুদ্ধের কারণে অবরুদ্ধ রয়েছেন। এই সংগঠনটির সঙ্গে নারীদের অধিক যোগদানের বিষয়টি তাদের পরিবারকেও এখন দুশ্চিন্তায় ফেলেছে। Sumaiya Khushbu, Channel twenty four.